Good morning YouTube বন্ধুরা, আজ আমি দেখাবো কাতলা মাছের কোপ্তা কারি। দু পিস দেখো পেটির মাছ, আমি হালকা করে এটাকে ভেজে নিচ্ছি। তেলের উপরে আমি হালকা করে এটাকে ভেজে নেব। মাছটা আমি ভেজে নিয়ে এই যে কাটা ছাড়িয়ে আমি হাত দিয়ে এটাকে মাখিয়ে রেখেছি। আর এখানে একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি মিক্সিতে একটু চালিয়ে নিয়েছিলাম হালকা। আর এখানে আছে আমার ধনে পাতা কুচি অল্প, আদা আর রসুন অল্প, একটুখানি রসুন আর আদা, নুন, আর এখানে এলাচ গুঁড়ো আর বেসন নিয়েছি। আর এখানে পাউরুটি আমি দু পিস পাউরুটি গুঁড়ো করে রেখেছি। এর মধ্যে আমি এটাকে সব দেব। নুনটা দেব, একটু বেসন দিলাম, এই চামচের এক চামচ মতন দেখো দিলাম। আর দিচ্ছি এই যে 2 চামচ পাউরুটির গুঁড়ো। দেখো আমার মাখা হয়ে গেছে। আমার বেসন আরেকটু লাগবে, আমি এক চামচ 2 চামচ নিয়েছিলাম, 2 চামচই আমি বেসন দিয়ে দিচ্ছি। আরও 1 চামচ আমি পাউরুটির গুঁড়ো দিলাম। আর ছোটো ছোটো ডুমো ডুমো করে দুটো আলু আমি কেটে নিয়েছি। আর এখানে আমি দুটো পেঁয়াজ, 3 কোয়া রসুন, একটু আদার টুকরো আর দুটো শুকনো লঙ্কা, এটা আমি মিক্সিতে পিষে নেব। সর্ষের তেল গরম করেছি, এতে আমি এই বলগুলো ভেজে তুলে নেব। মশলাটা বেটে নিয়েছি, এর মধ্যে আমি হলুদ দিলাম আর হাফ চামচ ধনে গুঁড়ো, এটা আমি মিশিয়ে নেব। হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনে গুঁড়ো, এরকম চামচের। দেখো মাছের কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি তেলে এবারে আলুগুলো ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। তেলটা আমার গরম হয়েছে, এতে দুটো এলাচ, একটা দারচিনি আর দুটো তেজপাতা ফোড়ন দিলাম। এবারে আমি এই মশলা বাটাটা এতে দিয়ে দিচ্ছি। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। ঘরে তোমাদের অল্প পেটির মাছ থাকলে তোমরা এরকমভাবে করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের এই রেসিপিটা। কষানোর সময় আমি নুনটা দিয়ে দিচ্ছি, দেখো নুনটা দিয়ে দিলাম। আর দেবো একটু সামান্য জল দেবো।
মশলাটা আমার কষানো হয়েছে ভালো করে। এবারে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আবার আমি সামান্য একটু জল দেবো, দিয়ে আর একটু কষাবো, আলুটার সঙ্গে মশলাটা একটু কষাবো। কষানো আমার হয়ে গেছে। এবারে আমি এটাতে জল দিচ্ছি, বেশি জল লাগবে না। আলুটা দেখবে সেদ্ধ হয়ে গেছে, তখন বড়াগুলো দিতে হবে। আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এই বড়াগুলো দিয়ে দিলাম, কোপ্তাগুলো। একটু ঢেকে দিলাম। মাছের কোপ্তাটা আমার হয়ে গেছে, কোপ্তা কারিটা। এবারে আমি এতে একটু শাহি গরম মশলা দিচ্ছি, আর দেবো সামান্য হাফ চামচ ঘি। মাছের কোপ্তার এই রেসিপিটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটা লাইক করো আর একটু শেয়ার করো, আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও।